আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে। তো যারা ডিগ্রি প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ আবেদন করেছিলে, তো তোমাদের মেধা তালিকা কবে প্রকাশ করা হবে সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটিতে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজ অধ্যক্ষ, শিক্ষক ও কর্মচারী আগামী পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে স্ব স্ব কলেজে একাডেমিক কার্যক্রম সচল রাখার জন্য অবশ্যই কলেজে নিয়মিত উপস্থিত হওয়ার প্রসঙ্গে অফিস আদেশ করা হয়েছে। নোটিশটি মূলত উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত করা হয়েছে। তো অফিস আদেশ, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজ অধ্যক্ষ, শিক্ষক, কর্মচারী আগামী পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে স্ব স্ব কলেজে একাডেমিক কার্যক্রম সচল রাখার জন্য অবশ্যই কলেজ কাজে নিয়মিত উপস্থিত হওয়ার জন্য নির্দেশ প্রদান করা হলো। তো এখানে কিন্তু ডিগ্রি যে প্রথম বর্ষ যারা ভর্তির জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু দুই থেকে তিন তারিখে রেজাল্ট প্রকাশ করা হবে সেই বিষয় কিন্তু তো তিনে সেপ্টেম্বর রেজাল্ট প্রকাশ করা হবে, নাসিরুদ্দিন স্যার কিন্তু এই বিষয়ে জানিয়েছেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।